কয়েকদিনের টানা বর্ষণের কবলে নোয়াখালী। ভারী বৃষ্টিতে শহরের বেশিরভাগ সড়ক ও এলাকায় থই থই করছে পানি। ডুবে আছে পৌর এলাকার পুলিশ সুপারের কার্যালয়ের সামনের সড়ক, রেড ক্রিসেন্ট সোসাইটি ভবন, জেলা মৎস্য অফিস, প্রেস ক্লাব ভবন সহ বিভিন্ন সরকারি দপ্তরে ঢুকে পড়েছে পানি। শহরের বেশিরভাগ বাসা বাড়িতেও ঢুকে পড়েছে পানি। এতে ব্যাহত হচ্ছে স্বাভাবিক জীবনযাত্রা।
আঙ্গ বাড়ি ঘর সব ডুবে গেছে, বাতানি রাইন তো আঙ্গ কষ্ট হয়ে যাবে, বুঝলেন? আমরা চলাটা বড় মুশকিল।
দোকানপাট বন্ধ, রিক্সা চলতেছে না, সব এই সমস্যাগুলো নিয়ে তো এখন এই মাথায় নিয়ে অফিসে যাচ্ছে।
স্থানীয়রা জানান, পানি নিষ্কাশন ও ড্রেনেজ ব্যবস্থা না থাকা এবং খাল দখল হওয়ায় মাঝারি বর্ষণেই দেখা দেয় জলাবদ্ধতা।
খুব কষ্ট হয়েছে, একটা রিক্সা পাই নাই, রিক্সা করে আসবো যে, আর ঘর থেকে বের হলেই পানি।
খালের ভিতরে যে লাইনগুলো ছিল এগুলো অবৈধভাবে দখল করার কারণে এখন আর পানিগুলো সেচের কোনো ব্যবস্থা নাই।
চলাফেরা বিভিন্ন রকমের সমস্যা, কাঁচরা পানি, ছেলে মেয়েদের এখন ডায়রিয়া হইতেছে, বমি হচ্ছে।
নোয়াখালীতে জলাবদ্ধতা দীর্ঘদিনের পুরানো সমস্যা উল্লেখ করে জেলার কর্মকর্তারা জানান, বিভিন্ন সময়ে এ নিয়ে সংশ্লিষ্টদের সাথে একাধিক বৈঠক করা হয়েছে। অবৈধ স্থাপনাগুলো পানি চলাচলে বাধা তৈরি করায় সেগুলো উচ্ছেদে সংশ্লিষ্টদের নির্দেশ দেয়া হয়েছে।
ছোট ছোট যতগুলো নালা আছে সবগুলি ইতিমধ্যে খুলে দিয়েছে। ছোট ছোট বিভিন্ন আমাদের মৎস্য দপ্তর বিভিন্ন ছোট ছোট জাল যেখানে ছিল সেই জালগুলো আমরা অপসারণ করার চেষ্টা করেছি, কালকে জালগুলো তুলে ফেলেছে। আমরা আসার চেষ্টা করতেছি।
নোয়াখালীর আশেপাশে এলাকায় প্রায় হচ্ছে চারশো কিলোমিটার খাল খনন করা হয়েছে এবং আশা করা যাচ্ছে যদি আর যদি বৃষ্টিপাত না হয় অতি দ্রুতই এই জলাবদ্ধতা সমস্যার উন্নতি হবে।
কয়েকদিনের টানা বৃষ্টিতে নোয়াখালী শহর ছাড়াও কবিরহাট, কোম্পানীগঞ্জ, বেগমগঞ্জ সহ নয়টি উপজেলার বেশিরভাগ নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে এসব এলাকার অধিকাংশ সড়ক ও বাড়িঘরে। আর এই জলাবদ্ধতার কারণে বিপাকে পড়েছেন জেলার কয়েক লাখ বাসিন্দা। বৈরী আবহাওয়া ও জলাবদ্ধতার কারণে বন্ধ ঘোষণা করা হয়েছে জেলার সকল প্রাথমিক, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পর্যায়ের শিক্ষা প্রতিষ্ঠান। লঘুচাপের প্রভাবে ফেনীতে মঙ্গলবার সকাল দশটা পর্যন্ত চব্বিশ ঘন্টায় একশো ছিয়াশি দশমিক এক মিলিমিটার বৃষ্টিতে শহরের প্রধান প্রধান সড়ক তলিয়ে গেছে। জীবিকার তাগিদে ঘর থেকে সড়কে নেমেই পড়তে হয় ভোগান্তিতে। শহরের সবচেয়ে বেশি নাজুক পরিস্থিতি তৈরি হয়েছে রামপুর, বারাহিপুর একাডেমি এলাকা ও পাঠানবাড়ি এলাকায়। স্থানীয়রা বলছেন, শুধু এই সময় নয়, সামান্য বৃষ্টিতেই তাদের এলাকায় পানি জমে যায়। বৃষ্টি আর ড্রেনের পানি মিশে তৈরি হয় অস্বস্তিকর পরিস্থিতি। স্থানীয়রা বলছেন, শহরের চারপাশের খাল দখল হওয়ায় বেড়েছে ভোগান্তি। পৌরসভার পক্ষ থেকে সেগুলো পুনরুদ্ধারে নেওয়া হয়নি কোনো উদ্যোগ। দীর্ঘদিনেও সংস্কার হয়নি ড্রেনগুলো, যার কারণে ভোগান্তি যেন নিত্যসঙ্গী তাদের। এদিকে টানা বৃষ্টির কারণে পার্বত্য জেলা রাঙামাটির বেতার কেন্দ্র, আরশিনগর, মানিকছড়ি, শালবাগান সহ বেশ কয়েকটি এলাকায় পাহাড়ের মাটি ধসে পড়ে। তবে এতে কোনো হতাহতের ঘটনা না ঘটলেও ব্যাহত হচ্ছে যান চলাচল। সাদাত শাহেদ, এখন।
Shea butter ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam beauty soap. Lily, always beautiful.